আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ঘাসের জমিতে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো তার আগে আমি বলবো, আমার ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণরূপে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। ঘাস সম্বন্ধে কিছু কথা বলবো। যেমন আজকে যে জমিটাতে দাঁড়িয়ে আছি, এই জমিটাতে প্রথম রোপণ করা হয়েছে। এই ঘাসের নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। তো আমি বলবো, আপনারা যদি গবাদি পশু পালন করতে চান, আগে ঘাস চাষ করবেন, কারণ ঘাস হচ্ছে গবাদি পশুর একটি প্রধান খাদ্য। আগে ঘাস চাষ করবেন, তারপরে আপনার খামারে গরু অথবা ছাগল উত্তোলন করবেন, তাহলে কম সময়ের মধ্যে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনি পৌঁছাতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই যে যে আমি ঘাসের জমিতে দাঁড়িয়ে আছি, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। আর এই ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে কিন্তু কাটিং হয়ে থাকে। এই ঘাসে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটা আপনি কখন রোপণ করবেন, কিভাবে রোপণ করবেন, দেখেন এই ঘাসটা যে কোনো জমিতে আপনি রোপণ করতে পারেন, যেমন আপনার এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, অথবা আপনার যেই জমিতে আপনার জোয়ারের পানি অথবা বৃষ্টির পানি হচ্ছে আবার আস্তে আস্তে চলে যায়, এরকম জমিতে আপনি ঘাসটা রোপণ করতে পারেন। এই ঘাসটা রোপণ করলে আপনার কম একবার জমি চাষ করে রোপণ করবেন, কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর খাওয়াবেন। এর কারণ হচ্ছে ভাই, এই ঘাসটা যত কাটবেন ঠিক ততই আপনার বেশি হয়। এই ঘাসের গিটগুলি কিন্তু খুবই কাছাকাছি, এই ঘাসের কোনো বিচি হয় না, এই ঘাসের কাটিং হয়। তো আমি আপনাদেরকে দেখাবো এখান থেকে এই ঘাসের কাটিংগুলো কিরকম হয়ে থাকে। এই যে দেখেন, এই যে আমি পাতাটা ঘাসটা তুললাম, এই যে এখানে শুকনো যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই শুকনো পাতাটা কিন্তু আমরা ছাগলে খেয়ে থাকে। আর এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার কাঁচা পাতা। দেখেন একটি ঘাসে এতগুলো হয়েছে আপনার পাতা। যদি আপনার দেখা যায় একটি ঝোপায় যদি আপনার একশো পিস ঘাস থাকে, তাহলে আপনার এরকম একশো মুঠো ঘাস হবে। দেখেন এই নিচে কিন্তু ঘাসটা ছিল, তো এই শুকনো পাতাটা যদি আপনার কাঁচা থাকতো তাহলে কিন্তু আরো বেশি হতো। তো আমরা এই ঘাসটাকে কিন্তু কাটি নাই এই কারণে, সারও কম প্রয়োগ করছে এই কারণে আমরা এখান থেকে বীজ সংগ্রহ করি, মানে বীজ বলতে কাটিং সংগ্রহ করি। যদি কাটিং যদি আপনার ধীরে ধীরে হয় তাহলে আপনার কাটিংটা পরিপক্ক হয়, আর যদি সারের মাধ্যমে খুব দ্রুত গতিতে আপনার হয়ে যায় তাহলে কিন্তু কাটিংটা আপনার পরিপক্ক হয় না। তো এই বিধায় আমি বলতেছি, যদি আপনারা গরু অথবা ছাগলের খামার করতে চান তাহলে এরকম নরম জাতের ঘাস চাষ করবেন। এই ঘাস খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। দেখা যায় যে অন্য ঘাসের কিন্তু এই ইয়া কিন্তু এভাবে আপনি এই ভাঙতে পারবেন না, এগুলা কিন্তু অনেক শক্ত থাকে। দেখেন ভেঙে ফেলেছে খুব সহজে কিন্তু এই ঘাসটা কিন্তু ভাঙা যায়।
এ প্রথমে যদি আপনি এরকম একটি চার থেকে পাঁচটি গিটের একটি কাটিং রোপণ করেন, এরকম বড় একটি ঝোপা হবে। এই ঝোপা এক এত বড় ঝোপা আপনার গরু কটা খেতে পারে? দেখেন, এরকম যদি কাটিং থাকে তাহলে কিন্তু খুব সহজে আপনি ঘাস চাষ করে আপনি সফলতা অর্জন করতে পারবেন। দেখেন, আমরা এই ঘাসের জমিটাতে প্রথম ঘাস রোপণ করেছি, তো আল্লাহর রহমতে আমাদের এই ঘাসের জমিতে যথেষ্ট ফলন হয়েছে। এখানে কিন্তু আমরা নিচু জমি, তারপর আমরা বেড তৈরি করে রোপণ করেছি। দেখেন, তারপরে যথেষ্ট ফলন হয়েছে, এখানে প্রচুর পরিমাণে ঘাস রয়েছে। এই ঘাসগুলা কিন্তু আমরা বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনি যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ঘাসটা আপনি আমাদের থেকে বীজ সংগ্রহ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান তাহলে আমি বলবো আপনারা শুধু একটি ঘাস না, অন্তত অন্ততপক্ষে তিন চারটা জাতের ঘাস চাষ করবেন, তাহলে খুব সহজে আপনার গবাদি পশুকে আপনি ঘাস খাওয়াতে পারবেন। যেমন আজকে দুদিন স্মার্ট নেপিয়ার খাওয়ালেন, আবার দুদিন দেখা যায় আপনার জারা খাওয়ালেন, জারা ওয়ান হাইব্রিড ঘাস, আবার দরকার হয় দুই দিন তাইওয়ান হাইব্রিড খাওয়ালেন, আবার দুই দিন দেখা যায় আপনার আমেরিকান গুয়াতেমালা ঘাস খাওয়ালেন। দেখা যায় প্রতিদিন যদি আপনি এক একটা করে আপনার খাবার তালিকা যদি দেখা যায় আপনার নতুন নতুন ঘাস আপনি দেন, তাহলে কিন্তু গবাদি পশু আনন্দ সাথে ঘাস খাবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস, তাইওয়ান হাইব্রিড ঘাস, আমেরিকান গুয়াতেমালা ঘাস সহ যেমন পানিতে হয়ে থাকে অজানা হাইব্রিড অথবা জার্মান হোয়াইট হাইব্রিড সহ যে কোনো ধরনের ঘাসের কাটিং এর জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ঘাসের কাটিং বাংলাদেশে কম দামে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে বিক্রি করে থাকে সবচেয়ে কম দামে আমরা বিক্রি করে থাকি, পরিপক্ক মানের ভালো মানের কাটিং আমরা দিয়ে থাকি। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর একটু ছোট্ট রিকোয়েস্ট, বেল আইকনটি চাপিয়ে দেবেন। দেখা যায় আপনার নতুন নতুন ঘাসের আপডেট ভিডিও দিলে আপনারা দেখতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।